এগুলো কিন্তু আপনার ইনডোর আউটডোর দু জায়গায় চাইলে ইউজ করতে পারবেন, যেটা আলোটা অনেক বেশি থাকবে। এটা কালার হয় কিন্তু আপনার তিনটা কালার হয়, যেগুলো আপনার ম্যানুয়াল ভাবে চেঞ্জ করতে পারবেন, সাথে কিন্তু রিমোট থাকবে।
আচ্ছা,
স্ট্যান্ড সহ পড়বে আটশো টাকা। যারা কিনা আপনার ফেসের জন্য একদম সফট আলো চাচ্ছিলেন, তাহলে আমি বলবো প্যানেল লাইট গুলো নিতে পারেন। এটা হচ্ছে নয় ইঞ্চি, এটাও কিন্তু আপনার কালার হবে কিন্তু দশটা, যেটা আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে। এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার কেবলের সাথে রিমোট থাকবে, যে রিমোটের মাধ্যমে কিন্তু আপনার কালার গুলো চাইলে চেঞ্জ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সামনে দেখতে পাচ্ছেন রাসেল ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি ভাইয়া। চমক কি থাকছে আজকে?
আজকে চমক থাকতেছে ভাই ডিসকাউন্ট প্রাইসে। যারা কিনা জুয়েলারি ভিডিও করতে চান, যারা মেকআপ আর্টিস্ট আছেন, যারা মেকআপের ভিডিও করতে চান, অথবা যারা বিজনেস শুরু করার জন্য যারা ফার্স্ট টাইম ring light কিনতে যাচ্ছিলেন, অথবা প্রফেশনাল ভাবে যারা ring light কিনতে যাচ্ছিলেন, ফটোশুট করার জন্য যারা লাইট খুঁজতেছেন, ব্যাকগ্রাউন্ডের জন্য যারা লাইট খুঁজতেছেন, তাদের জন্য আজকে কিন্তু এই ভিডিওটা।
ওকে
আমাদের কাছে কিন্তু আরজিবি, নন আরজিবি বিভিন্ন ধরনের লাইট আছে এবং বিভিন্ন সাইজের কিন্তু লাইট আছে।
ওকে,
আজকের এই অফারে থাকবে আজকে ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে, যেটা খুবই স্পেশাল প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, ভিডিও শুরুতেই সব অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা দুইশো চৌত্রিশ নাম্বার দোকান। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা, প্রথমে আজকে আমরা কোনটা দেখছি?
সবথেকে কম দামের মধ্যে যেটা আজকে শুরু করবো, যারা কম বাজেটের মধ্যে যারা ring light খুঁজতেছেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে আপনার দশ ইঞ্চি ring light.
আচ্ছা, দশ ইঞ্চি ring light,
সাথে কিন্তু আপনার একটা স্ট্যান্ড থাকবে এবং দশ ইঞ্চির মধ্যে কিন্তু আপনার দুইটা সাইজ হয়, একটা হয় আপনার চিকন, একটা হয় মোটা। আমাদের কাছে কিন্তু আপনার যেটা আছে একটা মোটা, আর একটা আছে কিন্তু আপনার একদম চিকন যেটা, সেটা কিন্তু আমাদের কাছে যেমন যেগুলো আছে এগুলো কিন্তু আপনার মোটা। যদি চিকনটা চান সেটাও আছে, চিকন যেটা আছে ওইটা প্রাইস রাখতে পারবো স্ট্যান্ড সহ পড়বে আটশো টাকা। আর যেটা মোটা যেটা, এটা প্রাইসটা রাখতেছি আমরা এক হাজার টাকা স্ট্যান্ড সহ।
আটশো টাকা।
তারপর আমাদের কাছে কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার আর জিবি। যারা দশ ইঞ্চির মধ্যে যারা আর জিবি চাচ্ছিলেন, যেটা কালার হবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এবং এইরকম কালার গুলো কিন্তু চাইলে মিক্স করতে পারবেন, ওরাম হোয়াইট মিক্স কালার তো হবেই। এবং এটা স্ট্যান্ড সহ প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
আচ্ছা,
সাথে একটা স্ট্যান্ড থাকবে ছয় ফিট লম্বা, এরকম একটা স্ট্যান্ড থাকবে। তো এটা প্রাইসটা পড়ছে মাত্র তেরোশো টাকা। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার বারো ইঞ্চির মধ্যে যারা চাচ্ছিলেন, সাইজ একটু বড়, কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে।
তেরোশো টাকা,
তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ড থাকবে ছয় ফিট লম্বা, কালার হবে তিনটা, ওরাম white mix colour, brightness quality মোটামুটি ভালো হবে। যারা টিকটক করতে পছন্দ করেন, যারা সাইজটা একটু বড় চান, আলোটা একটু বেশি চান, তাহলে বারো ইঞ্চিটা নিতে পারেন। এটা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, তারপর এর থেকে কিন্তু আপনার সাইজ আর একটু বড় নিলে আপনার যেমন যেটা একটা আছে, এটাও বারো ইঞ্চি, এটা কিন্তু কালার হয় কিন্তু আপনার দশটা কালার হবে, ঠিক আপনার এরকম কালার হবে।
ওকে,
তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সতেরোশো টাকা স্ট্যান্ড সহ। তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে আপনার চোদ্দ ইঞ্চি, যেটা কালার হবে কিন্তু আপনার তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে, এটাও কিন্তু আপনার কালার হবে তিনটা, এবং এটা সাইজটা হবে আপনার চোদ্দ ইঞ্চি, এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা। যারা অনলাইনে নিতে চান এভাবে ধরে আমাদের স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো এটা প্রাইস পড়বে আপনার মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা,
জি, তারপর আমাদের কাছে কিন্তু আপনার আর জিবির মধ্যে কিন্তু যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার কালার হবে কিন্তু দশটা, যেটা আমাদের ডিসপ্লেতে দেওয়া আছে।
এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু আপনার কেবলের সাথে রিমোট থাকবে, যে রিমোটের মাধ্যমে কিন্তু আপনি কালার গুলো চাইলে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা।
এবং ওরাম হোয়াইট মিক্স কালার তো হবেই, চাইলে কিন্তু ব্রাইটনেসটা কম বেশি করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা রাখবো ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা।
তো আমাদের কাছে কিন্তু আপনার এর থেকে আরো বেটার কোয়ালিটি আছে, যারা কিনা আপনার ড্রেসের লাইভ করতে পছন্দ করেন, যারা মেকআপ আর্টিস্ট আছেন, যারা ছোটখাটো লাইটের মধ্যে চাচ্ছিলেন আলোটা অনেক বেশি, এটা একটু অন করে দেখাচ্ছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একটা জিনিস তো আর বারবার কিনবেন না, নিলে একটু ভালো কোয়ালিটি নিবেন, যেটা হচ্ছে আপনার যেন লং টাইম ইউজ করতে পারেন।
ওকে।
এই লাইট গুলো কিন্তু এমনি দুই এক বছরও কিন্তু আপনার কিছু হয় না, যেগুলো ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। প্লাস হচ্ছে আপনার আহ এগুলো কিন্তু আপনার ইনডোর আউটডোর দুই জায়গায় চাইলে ইউজ করতে পারবেন, যেটা আলোটা অনেক বেশি থাকবে। এটা কালার হয় কিন্তু আপনার তিনটা কালার হয়, যেগুলো আপনার ম্যানুয়াল ভাবে চেঞ্জ করতে পারবেন, সাথে কিন্তু রিমোট থাকবে।
আচ্ছা। আচ্ছা।
এটা যে কালার গুলো হয় আপনার, এটা হচ্ছে হোয়াইট কালার, যেটা আপনি ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চাইলে ইউজ করতে পারবেন, অথবা ড্রেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন। একটা কালার, দুইটা কালার, এটা হয় তিনটা কালার, সবাই কিন্তু এই কালারটা ইউজ করে। এবং এটার সাথে যে কেবলটা দেওয়া আছে, হ্যাঁ এটার সাথে যে কেবলটা দেওয়া আছে এটা আপনার তিন মিটার কেবল থাকবে, সাথে একটা স্ট্যান্ড থাকবে।
মিট
প্রাইস পড়বে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
জি, তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন আমাদের কাছে কিন্তু আপনার এখন যে লাইট গুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার একটু বিগ সাইজের প্যানেল লাইট যেগুলো আছে, যেমন এই যে এটা একটা আছে ছোট সাইজের যে প্যানেল লাইটটা, যারা কিনা আপনার ফেসের জন্য একদম সফট আলো চাচ্ছিলেন তাহলে আমি বলবো প্যানেল লাইট গুলো নিতে পারেন। এটা হচ্ছে নয় ইঞ্চি, এটা স্ট্যান্ড ছাড়া এটা প্রাইস পড়বে আপনার মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপরে কিন্তু আমাদের কাছে যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার সাইজ হবে আপনার সতেরো ইঞ্চি, এবং এখানে কিন্তু আপনার টাচ স্ক্রিন সহ সাথে কিন্তু রিমোট থাকবে, ব্রাইটনেস কোয়ালিটি অনেক ভালো হবে।
আচ্ছা,
শুধু ring light এর প্রাইস পড়বে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। বিশেষ করে ভাইয়া যারা ড্রেসের ভিডিও করে, ড্রেস লাইভ করে, তাদের ক্ষেত্রে ভাইয়া যাতে কালারটা নষ্ট না হয়ে যায়, ডিপ অথবা ব্লার হয়ে না যায়।
জি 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 শুধু তা না, যারা জুয়েলারি যারা বিজনেস করেন বা লাইভ করেন তাদের জন্য কিন্তু আলোটা খুব বেশি প্রয়োজন হয়, আলোটা যেন একদম সফট আসে, তো তাদের জন্য কিন্তু অবশ্যই প্যানেল লাইটটা খুব দরকারি একটা জিনিস।
ওকে। আচ্ছা, হ্যাঁ, ওকে,
তারপরে কিন্তু আমাদের কাছে যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আঠারো ইঞ্চি, এটাও কিন্তু আপনার ব্রাইটনেস কোয়ালিটি অনেক ভালো।
আঠারো ইঞ্চি। ওকে,
যারা অনলাইনে নিতে চান, যারা বুঝতে সমস্যা হয় আমাদের ভিডিও কল দিবেন, আমরা প্রয়োজনে অন করে দেখাই দিতে পারবো। এবং এগুলো ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, এটা পঞ্চান্ন ওয়াটের, এবং এটা স্ট্যান্ড সহ এটা প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
জি, তারপরে যারা খুব ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন জ্যামারি ব্র্যান্ডের আছে, এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এগুলো কিন্তু আপনার একবার কিনলে যদি আপনার ভোল্টেজ আপ ডাউনের কারণে যদি এমনি যদি নষ্ট না হয়, ইনশাআল্লাহ দুই এক বছরে কিচ্ছু হয় না। আর এগুলো প্রবলেম হলে আমাদের সার্ভিস সেন্টার আছে, আমরা ফ্রি সার্ভিস করায় দেখে দিতে পারবো। এবং এখানে কিন্তু আপনার মোবাইল মাউন্ট আছে তিনটা, সাথে কিন্তু রিমোট থাকবে এবং একটা সাথে ভালো কোয়ালিটি স্ট্যান্ড থাকবে, যেটা স্ট্যান্ড সহ এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা একটা আছে, যারা প্রাইসে কম সাইজে বড় চান তাহলে আমি বলবো যেমন এই যে আর এল আছে, এটা হচ্ছে আপনার একুশ ইঞ্চি, ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু এটা ভালো হবে।
আচ্ছা,
প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা পড়বে আপনার একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তিন হাজার সাতশো টাকা, তিন হাজার সাতশো টাকা।
তিন হাজার সাতশো টাকা। ওকে
তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে, যেমন এই যে জ্যামারি একুশ ইঞ্চি, যারা ব্রাইটনেস কোয়ালিটি খুব ভালো চান, আসলে এর থেকে ভালো কোনো ring light হয় না। তো জি
ভাই, এটা দেখার আগে আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, এই Ring light এর সাথে অনেকে আছে যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চায়, সেক্ষেত্রে তারা কি ইউজ করতে পারে?
জি হ্যাঁ, ওইটা আমি দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু আপনার স্ক্রিনও আছে।
আচ্ছা,
হ্যাঁ, তো ফুল ভিডিওটা দেখলে আপনাদের যা প্রয়োজন আপনার সবই পেয়ে যাবেন।
ওকে ওকে,
যেমন এই যে এটা একটা আছে, এটা হচ্ছে আপনি একুশ ইঞ্চি, কালার হবে কিন্তু তিনটা ওরাম হোয়াইট মিক্স কালার হবে এবং এটার সাথে ভালো স্ট্যান্ড থাকবে। প্রাইস পাবে মাত্র ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা।
আমাদের কাছে কিন্তু আরো মডেলের Ring light আছে, সবগুলো এই ভিডিওতে দেখানো সম্ভব না। আচ্ছা, তারপরে আছেন যারা কিনা আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য যারা ভালো কোয়ালিটি, যারা গ্রিন স্ক্রিন চাচ্ছিলেন, এইদিক ওদিক না দৌড়িয়ে তাহলে আমি বলবো আমাদের কাছে চলে আসতে পারেন, যেগুলো হচ্ছে একদম প্রফেশনাল ইন্ডিয়ান কাপড়গুলো।
ওকে,
এগুলো কিন্তু যত সামনে লাইটিং সেটআপ থাকুক না কেন রিমুভ করতে একদম ইজিলি হবে, ব্যাকগ্রাউন্ড কালারটা পাবেন একদম একুরেট, কোনো রিফ্লেক্ট কোনো কিছু হবে না। আমাদের কাছে কিন্তু আপনার কাপড় আছে, কিন্তু আপনার দুইটা কোয়ালিটি আছে, একটা কাপড়টা হবে একটু পাতলা আর একটা হবে একটু মোটা। যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য একদম পারফেক্ট ভাবে যদি কালারটা নিতে চান অবশ্যই গ্রিন স্ক্রিনটা ইউজ করতে হবে। এবং এটা আপনার লম্বা হবে বারো ফিট, চড়া হবে আট ফিট, আট বাই বারো। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, যারা এর থেকে যারা আরো বেটার কোয়ালিটি চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু আপনার একদম, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে কিন্তু আপনার গ্রিন কালার।
ওকে,
এগুলো কিন্তু আপনার কাপড়টা মোটা, এগুলো প্রাইসটা পড়বে, সাইজ কিন্তু সবগুলোই সেম আট বাই বারো, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা ছোটখাটো ব্লক করার জন্য যারা ভালো কোয়ালিটি যারা লাইট খুঁজতেছেন ফোনের জন্য, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে জ্যামারি ব্র্যান্ডের আর জিবি, এটা হচ্ছে এটা আর জিবি, এটা নন আর জিবি, এবং এটা প্রাইসটা পড়বে বারোশো টাকা, এটা প্রাইসটা পড়বে আপনার মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে,
এটা একটা আছে, এটা ব্রাইটনেস কোয়ালিটি ভালো হবে, অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি আছে, এবং এটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র তেরোশো টাকা। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
তেরোশো টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে এর থেকে যদি আরো বেটার কোয়ালিটি চান তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু আপনার এই যে এই ধরনের এলইডি লাইট আছে, যেগুলো আপনার ফেসের জন্য অথবা ইনডোর আউটডোর দুই জায়গায় চালিয়ে ইউজ করতে পারবেন, এবং এক্সট্রা এগুলোর সাথে কিন্তু ফিল্টার দেওয়া আছে।
ওকে,
এবং এটার প্রাইসটা যেটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা,
জি, তারপর এর থেকে আরো বেটার কোয়ালিটি আছে, এটা একটা আছে পাঁচশো ছিয়াত্তর এলইডি,
পাঁচশো ছিয়াত্তর এলইডি। ওকে,
এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা,
তারপরে এর থেকে যারা বেটার কোয়ালিটি বলতে আপনার রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য যারা বিভিন্ন আরজিবি কালার খুঁজতেছেন ব্যাকগ্রাউন্ডে দেওয়ার জন্য, তাহলে আমি বলবো এটা নিতে পারেন, এটা পঞ্চান্ন ওয়াটে এবং এটা প্রাইস পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
জি, যারা ফেসের জন্য যারা ইউজ করতে যাচ্ছিলেন এটা একটা আছে, এটা হচ্ছে উলানজি ব্র্যান্ডের, এগুলো হচ্ছে আপনার ভিএল একশো বিশ মডেল, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র উনত্রিশশো টাকা।
ভিএল একশো বিশ, উনত্রিশশো টাকা। ওকে,
জি, যারা প্রফেশনাল কাজের জন্য যারা সফট বক্স খুঁজতেছেন তাহলে আমি বলবো যেমন এই যেটা একটা আছে, এটা হচ্ছে চাইনিজ সফট বক্স, তৈরি হয় সবই চায়না, তবে এটা রিজনেবল প্রাইসের মধ্যে কোয়ালিটি ভালো হবে। এটার সাথে কিন্তু একটা সফট বক্স থাকবে, একটা হোল্ডার থাকবে, একটা স্ট্যান্ড থাকবে, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বাইশশো টাকা সিঙ্গেল সেটআপ।
বাইশশো টাকা,
আর যদি তার থেকে আরো বেটার কোয়ালিটি চান একদম প্রফেশনাল ভাবে, তাহলে আমি বলবো গোডক্স এর এই সফট বক্স নিতে পারেন, যেটা আপনার ফাইভ হোল্ডারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। শুধু সফট বক্সের প্রাইস পাবে পাঁচ হাজার পাঁচশো টাকা, আলাদা স্ট্যান্ড নিতে হবে।
যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, দুইশো চৌত্রিশ নাম্বার দোকান। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।